কি
আমি গোপ্রো দেখেছি, বললাম গোপ্রো আর কলকাতায় কে আর করে রেপিডোতে ব্লগ। এক তো এই গৌরব দা একজন আছে, আর একজন তো তুমি আছো, আরেকজন আছে।
হ্যাঁ হ্যাঁ আরেকজন আছে ওই বেয়ালার দিকে।
তো আমি তোমার আর গৌরব দার দেখি।
ও
তো আমি প্রথমে র্যাপিডো বিষয়ে নলেজ ছিল না, ত্রিপুরায় আমার বাসা।
ও আচ্ছা
তো এখানে এই কয়েকদিন থেকে করছি, মাস তিন হচ্ছে না।
ভাই আসি, টাটা।
ঠিক আছে, ঠিক আছে, মিলবো আবার। হ্যাঁ, করে তো জানি না আমার।
হ্যাঁ ফোন করবি অসুবিধা হলে, অসুবিধা হলে ফোন করিস। হ্যাঁ Tata tata.
ঠিক আছে।
এখানে দশ কিলোমিটার এসে উনপঞ্চাশ টাকা, ডট পাঁচটা বাজে। গরমকালে পাঁচটা বাজে মানে পুরো সকাল, ঠিক আছে। আর এখন দেখো পাঁচটার সময় দেখো পুরো অন্ধকার হয়ে আছে, আর কিছু দেখা যাচ্ছে না আশেপাশে, ঠিক আছে। লাইট জ্বলছে বলে দেখা যাচ্ছে না, হয়তো দেখাই যেত না। তো যাই হোক, এখন এই পাঁচটার সময় বেরিয়ে পড়েছি, অলরেডি ভাড়াও ধরে ফেলেছি, এখন যাচ্ছি পিক আপ করতে।
Hi guys, welcome to back to my Jayanta Halder YouTube channel. আর তোমরা ভিডিও দেখছো জয়ন্ত হালদার চ্যানেলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকের কি হবে, কোথায় যাব, কত টাকা ইনকাম হবে।
দাদা এন্ট্রি করা লাগবে? পিক আপ আছে, চলে যাবো। গুরু ব্যবসা ভালো তো? হ্যাঁ
ও ইউটিউবে ভিডিও বানাও না?
হ্যাঁ হ্যাঁ এই গলিতে এখানে?
হুম।
ম্যাডাম তুমি হচ্ছে আমার প্রথম ভাড়া, তুমি বলছিলে ক্যান্সেল করে দেবো, কি বলবো আর তোমাকে।
হ্যাঁ।
বলছি তুমি আমার প্রথম প্যাসেঞ্জার আজকের দিনে, তুমি বলছিলে ক্যান্সেল করে দেবো, সকালে প্রথম তোমার লোকেশানে এসে যদি ক্যান্সেল করে দিই তাহলে কি হবে বলো?
আমি আপনার অসুবিধার জন্য বলছিলাম। আমি বললাম আপনার যদি অসুবিধা হয় আপনি ক্যান্সেল করে দিন, কারণ কি আমার প্রচণ্ড, আমি পারছি না, মানে এত ঠান্ডা লাগছে আমার।
ভাই দিনের প্রথম প্যাসেঞ্জার, তিরিশে তিরিশ তিরিশে আসছি, বলছে আরও আসতে চালাও। আর কি বলবো, কিছু বলার নেই ভাই। তিরিশ স্পিডে বলছে আরও আসতে চালাও। তাহলে ভাই বাইক বুক করার কি প্রয়োজন ছিল, হেঁটে হেঁটে চলে যেতে, তাই না? সকালবেলা কি বলবো, দেমাগ গরম হয়ে গেছে, শুধু মহিলা বলে আর কি বলবো, রাস্তার মাঝে তখন বলবে সিঙ্গেট করছে।
তো এখন মেন রাস্তার দিকে যাই নাকি কোথায় যাবো আমি নিজেই বুঝতে পারছি না। ভাড়া থাকুক কোনো জায়গায় বাজছে না। সকালবেলা দেখো দু কিলোমিটার আসার পর যদি এরকম ক্যান্সেল করে দেয়, কি বলবো আর। ঠিক আছে, তো এই সকালবেলা ভাই আমি দু কিলোমিটার আসলাম, ক্যান্সেল করে দিল।
টাটা।
না ওটিপি, হ্যাঁ
Eight three zero six.
এখানে দাদা এখান থেকে উঠবে ভাই, আমাদের গর্বের জিনিস। এখান থেকে দেখি একটা ফোন করি, গেটের সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলছি পিটিএস এর সামনে একদম, পুলিশ ট্রেনিং স্কুলটার সামনে।
মেন রোডে, মেন রোডে।
হ্যাঁ মেন গেটে। আপনি কি ওই ওই রাস্তার অফিসে আছেন?
হ্যাঁ আমি তো পিছনের দিক থেকে এলাম, মানে ওই আমাদের বলবন বলবন ধাবা আছে না, বলবন ধাবার ওই গলি থেকে সোজা এসে অপোজিটের গলিটায় ঢুকে গেছি।
কোন গলিটায়?
বলবন ধাবা থেকে সোজা তোমার এই পিটিএস এর এই পিছন দিকটায়, স্কুলের পিছন দিকটায় এসে সোজা।
ছোট গেটটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গেট দিয়ে গেট দিয়ে ঢুকে পড়ুন, দিয়ে এই মেন গেটে চলে আসুন।
ঢুকতে দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে।
ঠিক আছে ম্যাম, পিক আপ আছে, পিক আপ, পিক আপ আছে ভাই। পুলিশ পুলিশ ট্রেনিং স্কুল, ওই যে স্যার দাঁড়িয়ে আছে।
One eight one eight.
এখান থেকে ডান দিক নিতে হয় ভাই। সকাল থেকে দেড়শো টাকা হয় না, হাই সরি আড়াইশো টাকা হয় না ভাই। পাঁচটা থেকে ছটা, সাড়ে ছটা বাজে ভাই। এখানে কোথায় আছে দেখি।
Eight three zero six.
Eight three এই বে মেরা পাস চেঞ্জ নেই, অনলাইন কর দিজিয়ে না। তার সময় চার চাকায় যে মাল আসে সে মাল বাইকে করে এনেছে, এনে দু টাকা হিসাব লাগাচ্ছে। ভাই এ মশাই কোথাকার কোথায় বাড়ি ভগবান জানে ভাই। এক টাকা দু টাকা এখনকার দিনে ভিখারিকেও দিলে ভিখারি ভিক্ষাও নিতে চায় না যে এক টাকা দু টাকা নেবো না। আর সেই দু টাকার জন্য ভাই পাগল হয়ে যাচ্ছে। ভাই একটা ভাড়া পেয়েছি, এখন দেখি যাই। দেখো ভাই, ভাড়া থাকলে আর এরা এরকম দাঁড়িয়ে থাকে, ভাড়া নেই ভাই। দেখো যে আরে লাইন দিয়ে আছে ভাই, পরিস্থিতি তখনই বোঝা যায় যে ভাই কতটা ডিমান্ডেড। দেখি একটা ফোন করি। হ্যাঁ এটাও টুয়েলভ,
ওই হুম পঁচিশ হাজার টাকা দাম, আর হেলমেট ফেলমেট নিয়ে তিরিশ হাজার টাকার মতো পড়েছে, কভার গ্লাস ফ্লাস ধরে।
পঁচিশ হাজার টাকা পড়েছে, দাম কমে গেছে তাহলে।
হুম।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দাদা কোথায়?
আমি তো ওই স্টেশনের বাইরে আছি, বাইরে দাঁড়িয়ে আছি।
স্টেশনের বাইরে কোথায় বলো তো? যেদিকে আরজিকর হসপিটালের একদম ওই মানে বাইরে বেরোলে ধন্যবাদ বলে লেখা আছে না, ওখানে দাঁড়িয়ে আছি। তুমি কোথায় বলো তো?
আহ,
স্টেশনের ওই ওই ফুট ফুটপাতের উপর হাত তোলো, হাত তোলো। হ্যাঁ হ্যাঁ দেখা পেয়েছি, দেখা পেয়েছি, হ্যাঁ ওখানে দাঁড়াও।
হুম,
যাবো কোথায় বলো তো?
যাবো আমি। আহ, হচ্ছে Holiday Inn Kolkata airport, Biswa Bangla.
আচ্ছা আচ্ছা হলিডে, ঠিক আছে।
হুম।
বলছি আমি এটা ইউজ করি, এতে না ভালো হচ্ছে না, বুঝলে?
গোবরের সাথে এই একটা দিয়েছে দেখবে, গোবরের সাথে।
ও দিয়েছে, কিন্তু ওটা ওয়ান টাইমের জন্য, ওখানে লাগানো যাবে কি?
হ্যাঁ
আমাকে হেলমেটটা ভালো কিনতে হবে, হেলমেটটায় মাইক লাগানো যাবে না মনে হচ্ছে, দেখবে? হেলমেটটা মাইক
হ্যাঁ ঈদের ঈদে লাগানো যাবে তো, এই তো এই জায়গাটাই লাগিয়ে দেবে।
কিসে বলো তো? এটা খোলা সিস্টেম নেই না, মাইকটা মাইকটা
ও মাই এটা খোলা সিস্টেম নয়?
না না না, ওটাই তো ভুল করে ফেলেছি।
ও না, একটা ভালো কিনে নেবে, যখন ভালো লাগাবে না একটা দেড় দু হাজার টাকা দিয়ে ভালো একটা কিনে নেবে।
ঠিক আছে।
হুম হুম ওটিপি বলো।
তোমার নাম জয়ন্ত?
হুম তুমি বুকিং ওখান থেকে করেছো না, এদিকে চলে আসলে তো মুশকিল তখন, যেখানে বুকিং করে ওখানে থাকতে হবে, তাহলে কি খোঁজার সুবিধা হয়।
না, ওটিপি এখন আসেনি।
দশ কিলোমিটার এসে উনপঞ্চাশ টাকা, তেইশ কিলোমিটার কে যাবে ভাই? আমি এখন গড়িয়াহাটের দিকে যাবো।
একটু দাঁড়াও ওখানে।
কি?
আমি গোপ্রো দেখেছি, বললাম গোপ্রো আর কলকাতায় কে আর করে রেপিডোতে ব্লগ। এক তো এই গৌরব দা একজন আছে, আর একজন তো তুমি আছো, আরেকজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন আছে ওই বেয়ালার দিকে।
তো আমি তোমার আর গৌরব দার দেখি।
ও
তো আমি প্রথমে র্যাপিডো বিষয়ে নলেজ ছিল না, ত্রিপুরায় আমার বাসা।
ও আচ্ছা,
তো এখানে এই কয়েকদিন থেকে করছি, মাস দিন হচ্ছে না।
হচ্ছে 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 ভাড়া হচ্ছে তো ঠিক।
হ্যাঁ একটু মোটামুটি হচ্ছে।
আরে লোকের কাছে খেটে খাওয়াচ্ছে, এটা তো বেটার, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বেটার। যখন ইচ্ছে যাও, যখন ইচ্ছে না।
ঠিক আছে ভাই।
নাম্বারটা দাও, এই জন্য আমি তোমাকে দাঁড়িয়েছি। দিনে আমি ইনড্রাইভ ছিল আমার, তো ইনড্রাইভ অ্যাকসেপ্ট করবে চার পয়েন্ট সাত।
না না যাবো না, নিউ টাউনের দিকে দেখাচ্ছে।
এই সেক্টর ফাইভে তো আসলে আর এই যাওয়ার মতো অর্ডারে অত বেশি পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইটাই এই টাইমে
দেখি ভাই কোথায় দেখাচ্ছে।
আমি অর্ডার পাচ্ছি না বলে এসেছি।
এই তো একটা পেয়েছি, কোথায় যাবে সেটাই তো দেখি। আঠারো কিলোমিটার ভাই।
আপনার বাসা কোন জায়গায়?
গড়িয়া গড়িয়া।
গড়িয়াতে?
হুম,
ও তো অনেকটা দূরে এসে গেছে।
ইনড্রাইভটা ভালো, ইনড্রাইভটা চাল
ভালো আছে আমাদের।
ভালো বলতে বুঝে শুনে নিতে হবে, ভালো তো কোনোটাই নয়।
হ্যাঁ নিজেদেরকে নিয়ে এসেছি ইয়ে থেকে, ওখানে এসে আর কি কোন দিকে যাবো কি করবো কিছু আর কি খুঁজে পাচ্ছি না। আর ভাই তো আমার
কাজ কর, কাজ কাজ ভালো মন্দ কর, পেয়ে যাবি। ওই এখানে ভালো আর্নিং হয়, কিন্তু এখন হয়তো তুই প্রথম জানছি না বুঝছি না তাই জন্য, বাট কাজ হয় ভালো।
हेलो,
হ্যালো
हाँ बोलिए।
दादा, कहाँ जाना?
अगरतला जाना भैया।
ठीक है, कहाँ पे हो आप?
हम गेट ए, मेट्रो का गेट के सामने है।
और ठीक, वहीं पे हूँ मैं, आ रहा
हाँ
मैं आ रहा आ रहा रुको रुको।
हाँ ठीक है, मेट्रो का गेट के सामने है, जहाँ पे ऑटो जाता है, ऑटो छोड़ता है वहीं पे।
हाँ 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 ठीक है, वहीं पे रुको। हाँ हाँ ভাই আসি, টাটা।
ঠিক আছে ঠিক আছে, মিলবো আবার। হ্যাঁ সেক্টরে তো সামনে নাম আমার।
হ্যাঁ ফোন করবি অসুবিধা হলে, অসুবিধা হলে ফোন করিস। হ্যাঁ Tata tata.
ঠিক আছে।
ভাই ত্রিপুরা থেকে এসছে আমার ভিডিও থেকে কলকাতায় র্যাপিডো চালাতে, ভাই শুনে মনটা মানে ধন্য ভাই। আর তো একটু হলেও হেল্পে কাজে লাগলাম, এর থেকে আর বেশি কিছু চাই না ভাই।
Two two six two.
আমি যাবো আর একটু, আপনি যদি আমি বুকিং নিচ্ছে না পাটার।
আচ্ছা বসো।
বসি।
হ্যাঁ যাবো, ফিরে এখানে আসবো।
না না, বাড়ি তো, অফিস থেকে বাড়ি।
ও ও আচ্ছা, ও এপারে দিচ্ছে, কিছু মনে করো না।
জয়ন্ত হল।
হ্যাঁ হ্যাঁ ভাই এখান থেকে আনন্দপুরে একটা ভাড়া পেয়েছি ভাই, চলে যাই। আর
রিফ্লেকশন না দোজ এইটি এইট না?
বাজারটা সব ছোট ছোট ভাড়া মেরে কাটলো, দিনটা কিরম গেল সেটা তোমাদের দেখাই। আচ্ছা বেশি ইনকাম হয়নি ভাই, ফাইনালি ক টাকা হয়েছে তোমাদের দেখাই একটু। মানে সব আজকে ছুটি আছে, সরকারি কিছু একটা ছুটি আছে, কি কি কারণে ছুটি সেটা আমি বলতে পারবো না, কিন্তু ছুটি আছে। তো দেখো আমি তোমাদের দেখাই ক টাকা হলো। র্যাপিডোতে ছশো বাইশ টাকা তেইশ টাকা মেরেছি, ছশো তেইশ টাকা, ঠিক আছে। আর ইনড্রাইভে তোমাদের দেখাই, এই যে ইনড্রাইভ, ইনড্রাইভে মেরেছি শুধু উননব্বই টাকা, নব্বই টাকা নয়, উননব্বই টাকা। ছশো বাইশ আর নব্বই, সাতশো দশ টাকা মতো। তো দেখো যেদিন ভাড়া না হবে কিছু করার থাকে না, না এতক্ষণে তো ধরো দশটার সময়, পাঁচটা থেকে দশটা মিনিমাম যদি দেড়শো টাকা পার ঘন্টায় আসে তাহলে সাড়ে সাতশো টাকা হতো, সে জায়গায় সাতশো দশ টাকা। না বুঝতে পেরেছো, বাজার ডাউন যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কোথায় থেকে কোথায় গেলাম সে ততটুকু দেখালাম, আর কত কিলোমিটার গাড়ি চললো হয়তো সেটা দেখাতে পারছি না, কত কিলোমিটার গাড়ি চললো। তো পার কিলোমিটার দশ টাকা আসলে ওই সত্তর আশি কিলোমিটার হবে, পিক আপ ফিক আপ করে ধর নব্বই কিলোমিটার, টোটাল ওই নব্বই কিলোমিটার মতন গাড়ি চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেরা নিজের খেয়াল রেখো, আর ভাইকে like comment share and subscribe করে একটু ভাইকে হেল্প করো। টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে।